তুই পুরোটা কথা একবারে বলতে পারিস না।
স্বপন ভাই ফুটবল টুর্নামেন্টের সব দায়িত্ব ছোট পোলাপানের হাতে তুলে দিছে, আমরা কি দায়িত্ব নেওয়ার যোগ্য না?
স্বপন ভাই কামটা ঠিক করলো না আমাদের সাথে। আমাদের এতদিনের সম্পর্ক, অন্তত জানাইতে পারতো আমাদের দায়িত্ব দেওয়ার আগে। আমরা কি কোনো কাজে যোগ্য না?
খালি খালি আমি ওইটাই বলছি, কামটা ঠিক হইল না।
আমিও দেখব আমাদের সারা কিভাবে ফুটবল টুর্নামেন্ট হতো।
হ্যাঁ, আমরা
হ্যাঁ, আমরাও দেখবো। স্বপন ভাই, ও স্বপন ভাই,
আরে ইমরান নাকি কোথায় যাস নাকি?
ভাই শহরে যায় একটু।
কেন চাকরি বাকরি করবি নাকি?
কি যে কোন ভাই, আমাকে জেলা সদরের যে এমপি, উনি আমার খালু, পশু প্রতিমন্ত্রী হয়েছে, আমাকে যাইতে বলছে।
হ্যাঁ, ও আচ্ছা,
দেখি বড় সড়ো কোনো টেন্ডার মারা যায় নাকি।
ও, তাই নাকি?
তাহলে আপনার সাথে কি আমি ফাপড় মারতেছি?
আরে না, আমি কি বলছি তো ফাবল মারতেছস? একদিন বন্ধুর সাথে পরিচয় করাই দিস, দেখি কাজটা বের করা যায় নাকি।
হ্যাঁ ভাই, যখন ফুটবল টুর্নামেন্ট করলে তখন একবার কইলেনও না, এখন আবার একসাথে কাজ করতে চাচ্ছেন।
আরে শোন, হঠাৎ করে কাজটা পাইছি, তোদের বলার সময় পাইনি, এনে মন খারাপ করিস না কিছু।
হ্যাঁ ভাই, পিসিগুলাদের তো ঠিকই বলার সময় পাইলেন, বুঝছি ভাই।
তোরা হলো কলিজার ভাই, তোদের জন্য ছোট কাজ রাখি, তোরা হলো বড় বড় কাজ কর, ফুটবল টুর্নামেন্টের মেন দায়িত্ব তোরা পালন করবি।
হ্যাঁ ভাই, পিসিগুলাদের তো বলার ঠিকই টাইম পাইলেন, বুঝছি ভাই, থাক।
শুধু শুধু মন খারাপ করিস এগুলো নিয়ে।
ও ঠিক আছে ভাই।